আজকে আমি বরিশালের কয়েকটা র্যান্ডম মেয়েকে লাল গোলাপ দিয়ে প্রপোজ করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক আর দেখা যাক কয়টা মেয়ে আমার প্রপোজাল একসেপ্ট করে আর কয়টা মেয়ে আমার প্রপোজাল রিজেক্ট করে। তো চলো এখন ভিডিও শুরু করা যাক, বরিশালের মাইয়া করে প্রপোজ করা যাক। তো গাইস চলো ফার্স্ট কাউকে প্রপোজ করা যাক, আমরা খুঁজি আর খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেছি। আপু আপনাকে একটা কথা বলতাম আপু, আপনারা আমি অনেকদিন ধরে দেখছি, যেটা আপনি বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, কিন্তু আপনাকে দেখে আমার ভালো লাগছে। I love you.
হঠাৎ বললেই নেওয়া যায় গোলাপ?
এটা আপনার ইচ্ছা। হঠাৎই তো জীবনে সব হঠাৎ হয়ে যায়, হঠাৎ বড় লোক, তারপরে হঠাৎ বাস খেয়ে যায় মানুষ, সব হঠাৎ হয়, হঠাৎ I love you.
ও
হ্যাঁ, একবার আপনার ইচ্ছা, রিজেক্ট করলো রিজেক্ট করতে পারেন, হ্যাঁ বললো হ্যাঁ বলতে পারেন, কিন্তু
না, আমি ভাই হিসাবে নিতে পারি।
নেন তাইলে সমস্যা নেই, নেন ভাই হিসাবেই নেন, সমস্যা কি, হয়ে গেলাম আপুর ভাই।
আমার ভাই।
ঠিক আছে তো? আমার প্রপোজাল ভালো লাগে নাই নাকি আমাকে দেখতে ভালো লাগে নাই?
না, তুমি সুন্দর, তুমি আমার ভাই ভাই পারফেক্ট।
ভাইয়ের ভাই material, not boyfriend material.
হ্যাঁ হ্যাঁ,
Reject করলেন নাকি হ্যাঁ করলেন, এটা বুঝলাম না এখন আমি।
ওই তো ভাই হিসেবে প্রপোজাল একসেপ্ট করলাম।
নো ভাই হিসাবে, লাইক বয়ফ্রেন্ড হিসাবে হ্যাঁ না।
নো।
লাইফে কত সাকসেস আমি নো খাইতেছি। তো গাইজ আমরা আরেকজন আপুকে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। আপু আপনাকে একটা কথা বলতাম আমি, সেই কথাটা হলো আমি আপনাকে সেই ছোটবেলা থেকে দেখতেছি, কোনোদিনও বলার সাহস হয়নি, আজকে আমি সাহস করে বলতেছি আপনাকে I really love you, তাও বুকের ডান পাশ থেকে।
হ্যাঁ বলুন। সরি ভাইয়া, আমি প্রেম প্রীতি বিশ্বাসী না, আমি আপনার ফুলটা নিতে পারলাম না, তাই তারপর আমি ভাই হিসেবে গ্রহণ করলাম। ধন্যবাদ।
ভাই হিসেবে করলেন, কেমন ভাই মনে হয় আমাকে আপনার?
আমার ক্যাম্পাসের একজন ভাই হিসেবে আপনি ফুলটা দিলেন, আমি নিলাম, কিন্তু আমি প্রেমে বিশ্বাসী না।
ভাই মেক ভাই মেক ওয়ান ডে ছাইয়া, ভাই থেকে হয়ে গেল নো ছাইয়া।
নো ভাইয়া, আমি আপনাকে ছাইয়া করতে চাই, ভাই হিসেবে আমি অ্যাকসেপ্ট করতেছি, কিন্তু বয়ফ্রেন্ড হিসেবে আপনি রিজেক্ট
হ্যাঁ আমি একটা বুঝতেছি না, আমি কি ভাই হিসেবে প্রপোজ করতেছি? কি মনে হয় আমার এইভাবে যদি আমি কাউকে প্রপোজ করি, কেউ কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে?
হয়তো করবে, যার আপনাকে ভালো লাগবে সে করবে।
আপনার লাগেনি
আমার লাগেনি, আমি প্রেম প্রীতি বিশ্বাস করি না সেই জন্য।
আপু? Don't like love, love like আপু। আসসালামু আলাইকুম আপু, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আপনি?
ভালো আছেন? এ তো আমিও গুড। এটা কথা বলতাম যদি কিছু না মনে করেন।
জি বলতে পারেন।
হ্যাঁ মনে হয় একটু একটু বুঝে যেতেছেন কি বলতে পারি।
না বলেন।
আসলে আপু আপনাকে আমি অনেক দিন ধরে দেখছি আমার স্বপ্নে।
কোথায়? ও আচ্ছা,
হ্যাঁ, অ্যান্ড আপনি স্বপ্নে তো বলতে পারি নাই, আজকে রিয়েল লাইফে দেখা হয়ে গেল। আপু আপনাকে শুধু আমি এটাই বলতে চাই, আপু আপনাকে আমি এই কম দামি ফুলটা দিয়ে আপনার মতো দামি জিনিসটা আমার জীবনে চাই। I love you আপু।
বাট I have boyfriend, আমি অলরেডি বুকড। তোমার জীবন আমি কিভাবে যাব?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাইয়ের সাথে কি নেগোসিয়েশন করা যাবে?
না না, কোনো অপশন নাই।
অপশনই নাই। তাহলে আমি কি আমার ভাঙা মন নিয়ে চলে যাব? তাও রিজেক্ট খেয়ে, ব্যাক টু ব্যাক রিজেক্ট, হতাশা গাইজ, জীবন তেজপাতা হয়ে গেছে, চলে যাব মানে কোনোভাবে সম্ভব না, কোনোভাবেই না। ভাইয়ের নাম্বার আছে?
তা কল দেবো না, আমি মার মার খাইতে চাই না। যাই হোক, আপু রিজেক্ট করে দিল, thank you আপু। তো গাইজ আমি হলো এই যে আপুদের গ্রুপ আছে না, ওইখানে যাইতেছি। আপু একটু কথা বলা যাবে? আসলে আপু আপনাকে একটা আমি কথা বলতাম। কথাটা হলো কি, এটা হইতে পারে অনেক অড লাগবে আপনার কাছে, বলে যে র্যান্ডম একটা ছেলে এভাবে এসে কিভাবে বলে, কিন্তু আসলে আপনাকে একটা কথা বলতে চাই আপু, এই কম দামি ফুলটা আপনাকে আমি দিয়ে আপনার মতো দামি জিনিসটাকে আমার জীবনে আনতে পারি। I love you আপু। হ্যাঁ হ্যাঁ, রিপ্লাই মেসেজ কি সিন হয়েছে?
Thank you ভাইয়া, thank you ভাইয়া। এই যে বল,
ডেলিভারি সিন হয় না?
করে জানাবো, সিন করে
সিন এখনো সিন হয় না আপু। আমার আসলে কি বলে ওয়াইফাইয়ের বিলটা শেষ হয়ে যাবে আজকে, তো আমার টাকা নেই, তো আমি আবার ওয়াইফাই নিতে পারবো না এখন। হ্যাঁ না না বললে ভালো হয়,
জানানো হবে, জানানো হবে।
জানানো হবে।
পেন্ডিং, মেসেজ ডেলিভার হচ্ছে,
পেন্ডিং এ আছে, তা আমি কি হিসাবে নিব?
পেন্ডিং, ওয়েটিং, ওয়েটিং হিসেবে, ওয়েটিং লিস্ট।
ওয়েটিং হিসাবে। যাক, এটা নতুন ক্যাটাগরি আসলো ওয়েটিং হিসাবে। তাহলে আমি বুঝলাম না, ওয়ার্থ ইট হলো ফুল দেওয়া নাকি আমি পেন্ডিংয়ে চলে গেলাম?
হ্যাঁ, thanks for.
Welcome. ভাই হিসেবেও অ্যাকসেপ্ট করলেন না, থাক। তো এক ঘন্টা হাঁটার পর ফাইনালি একজন আপুকে পাইছি। আসলে ভাই এই জায়গায় না খুবই টাফ এগুলা করা। যাক আমরা যাই দেখি, অ্যাপ্রোচ করি, দেখি কি বলে। একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
আসলে আপু আমি আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছি, কিন্তু বলার সাহস হচ্ছে না। পরে ওইখানে একটা ফুলের দোকান দেখলাম, পরে ফুল দেখে মনে হলো যে আপুকে বলা উচিত, কারণ সুন্দর জিনিস সুন্দর মানুষকে দেওয়া উচিত। কি আপনি এটা বিলিভ করেন না? কারণ সুন্দর জিনিস সুন্দর মানুষের কাছে গেলেই কেয়ার পায়। তো আপু আপনাকে আমি বলতে চাই যে আপনাকে আমার ভালো লাগছে, I love you, accept করে নেন।
Thank you. আপনার চয়েস ভালো।
হ্যাঁ ইয়েস।
সরি, আমি অ্যাকসেপ্ট করলাম না।
কেন
আপনার চয়েস ভালো।
কোনোভাবে অ্যাকসেপ্ট করলেন না
না না না, ভাই হিসেবে, ভাই হিসেবে ঠিক আছে।
ভাই হিসেবে? আপু বলেন না তাহলে দুটা কথা আমাদের ভিউয়ার্সের জন্য, যে আমি ভাই হিসেবে করেছি, তোমরা যারা দেখছো তারা ভাই হিসেবে করো।
হ্যাঁ হ্যাঁ, ভাই হিসেবে কেন, ভাই হতে চান না নাকি?
আপনি আপনাকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, লাইক এই লাইনটা মানে মনে হয় আপনার জন্য আমি বানাইছি। বলবো আপনার কাছে কি গুগল ম্যাপ আছে? কারণ আপনার এই দুই চোখে আমি হারিয়ে যাচ্ছি, বের হইতে পারতেছি না।
এটা তো অনেক আগের ফ্লার্টিং লেভেল, একটু স্কিল ডেভেলপ করা উচিত তোমার।
ও বলছে তাহলে। আচ্ছা আপু আপনি কি কোশ্চেন পেপার? কারণ আপনাকে দেখার পর আমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কোশ্চেন পেপার দিলাম একটু আগে, একটু আগে তো দিছি।
এটা এটা ঠিক আছে না? দেন টাকা দেন। যাই হোক যাই হোক, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আসলে আপু কিভাবে বলি, আসলে কি মনে করেন, আপনাকে দেখার পর মনে হয়েছে যে লাইফে সঠিক টাইমে মানুষ, মানে সঠিক টাইমে সঠিক মানুষ চলে আসে লাইফে, না খালি বলার দরকার। আসলে আপু আপনাকে আমার দেখে অনেক ভালো লাগছে, I love you. মাইরেন না
I love Yuta তো অ্যাকসেপ্ট করতে পারবো না, ফুলটা অ্যাকসেপ্ট করতে পারবো।
তাহলে আর কি। আমি ভাবছিলাম এই কম দামি ফুলটা আপনাকে দিয়ে আপনার মতো দামি জিনিসটা আমার জীবনে আনতে, কিন্তু হলো না, থাক।
না না, আমি এই কম কম দামে এটাই নিতে পারবো, আমার অত দামি জিনিস দিতে পারবো না।
কম দামিটাই নেবেন কেন আপু?
না,
কি দোষ করেছিলাম আমি যে এত আমার উপরে আপনারা রাগ?
আপনাকে তো আমার ভাই হিসেবেই ভালো লাগতেছে, আর তো কিছু না।
ওকে ভাইয়া মেক ওয়ান ডে ছাইয়া কেন ওয়েটিং, ওয়েট করবো ধরেন তাহলে।
তো আর I love না না, একদমই না। আচ্ছা, thank you ভাইয়া।
Welcome আপু। আমার মুখ দিয়েও আপু বেরিয়ে। আপু আপু আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনাদের সাথে?
আসলে আমি মূলত আপনাদের মানে এই আপুকে দেখছি, আমার আসলে একটা কথা বলতে মন চাইলো যে আপু <coughs> কিছু মনে মারবেন না তো বলার।
না, বলেন।
আপু I love you, আমার ভাল লাগছে এই জন্য আমি বলে দিলাম।
না ভাইয়া, আসলে আমি ম্যারিড।
না এই এই আপুকে আপনি ফ্রেন্ড?
হ্যাঁ।
আপু I love you, move on করে নিতে হয় তাড়াতাড়ি। ভাবছিলাম তো দুইজনকে এক একবার একবার করে করবো।
আচ্ছা, thank you, thank you.
Proposal accept?
না, অ্যাকসেপ্ট না, জাস্ট ফুল অ্যাকসেপ্টেড।
অ্যাকসেপ্ট না, Full accept.
হ্যাঁ, thank you.
এ সুমন ভাই, ভাই এদিকে আসো ভাই, আমি কানমু,
ভাইয়া
আমার সবাই আজকে রিজেক্ট করছে,
কষ্ট করে না, কষ্ট করে না
কিছু কর, আমার মন ভাঙে গেছে।
ভাই, এত কষ্ট আমি নিজেও পাই না এই জীবন।
গাইস আর কিছু করার নেই, আজকের ভিডিও এতটুকুই। তোমরা চাইছিলা একটা প্রপোজ ভিডিও, করলাম বরিশালের মেয়েদেরকে propose. See you not for mind, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।